আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bangla Weather Hub-এর পক্ষ থেকে আবারও হাজির হয়েছি আজকের সবচেয়ে জরুরি আবহাওয়া আপডেট নিয়ে। আজ তিন জুলাই বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ আর আগামীকাল চার জুলাই শুক্রবার। চলতি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় দেশের বিভিন্ন স্থানে আবহাওয়ার বড় ধরনের পরিবর্তনের আশঙ্কা রয়েছে। বাংলাদেশের পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা অঞ্চল থেকেও কিছু গুরুত্বপূর্ণ তথ্য এসেছে যা আমাদের জন্য জানাটা জরুরি। তবে শুরুতেই আপনাদের কাছে একটি অনুরোধ, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন একটু নিচে কমেন্ট করে জানিয়ে দিন। চলুন আর দেরি না করে জেনে নেই আজকের দিনের বিস্তারিত আবহাওয়ার খবর। আজকের সকালটা শুরু হয়েছে দেশের বেশ কয়েকটি অঞ্চলে আংশিক মেঘলা আকাশ ও হালকা বাতাস নিয়ে। বিশেষ করে ময়মনসিংহ, সিলেট এবং রংপুর অঞ্চলে ছয়টা থেকে রাত নয়টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হয়েছে। চট্টগ্রাম ও কক্সবাজার সকাল থেকেই সমুদ্রের দিকে ভারী বাতাস বইছে, যার ফলে জেলেদের জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। এছাড়া রাজধানী ঢাকায় সকালটা খানিকটা গরম এবং আর্দ্রতাযুক্ত পরিবেশ নিয়ে শুরু হয়েছে। দুপুর বারোটা থেকে তিনটার মধ্যে গরমের দাপট থাকবে দেশের মধ্যাঞ্চল এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলে। রাজশাহী, পাবনা, যশোর, খুলনা এই অঞ্চলগুলোতে তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছাতে পারে। তবে সিলেট, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলে দুপুরের দিকে হঠাৎ বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ সময়ে ঘন ঘন বিদ্যুৎ চমকানো এবং কালো মেঘ দেখা যেতে পারে। ঢাকায় দুপুরের দিকে একটু গরম বেড়ে যাবে, তবে বিকেলের দিকে হালকা দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে। বিকেলের পর আবহাওয়া নেমে এক বড় বাঁক, বিশেষ করে বরিশাল, চাঁদপুর, ভোলা, নোয়াখালী অঞ্চলে বজ্রসহ বৃষ্টি দেখা যেতে পারে। এই সময়ে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম উপকূলে জলোচ্ছ্বাসের সম্ভাবনা থাকায় নিম্ন অঞ্চলগুলোতে সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়েছে। মৌলভীবাজার, নেত্রকোনা, কিশোরগঞ্জ, শ্রীমঙ্গল এলাকায়ও কিছু কিছু স্থানে শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। রাতের দিকে আবহাওয়া কিছুটা ঠান্ডা হয়ে আসবে, তবে কিছু অঞ্চলে আবারও বৃষ্টি শুরু হতে পারে। রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট অঞ্চলে রাত আটটা থেকে এগারোটার মধ্যে বৃষ্টি ঝরতে পারে। তবে সবচেয়ে বেশি নজর রাখার মতো এলাকা হলো কক্সবাজার উপকূল ও বান্দরবান অঞ্চল। সেখানে রাত দশটার পর হঠাৎ বৃষ্টি ও বজ্রসহ ঝড় শুরু হতে পারে বলে পূর্বাভাসে বলা হয়েছে। রাজধানী ঢাকার মধ্যরাতের পর কিছুটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে গরম ও আর্দ্রতা থাকবে। বাংলাদেশের যেসব জেলাগুলোতে বজ্রপাত বেশি হতে পারে তা হলো সুনামগঞ্জ, সিলেট সদর, নেত্রকোনা, ময়মনসিংহ, চাঁদপুর ও নোয়াখালী উপকূল। এই এলাকাগুলোতে আজ একশোটির বেশি বজ্রপাত রেকর্ড হতে পারে বলে সতর্কবার্তা জারি করা হয়েছে আদৌ আবহাওয়া অধিদপ্তর থেকে। বজ্রপাত থেকে বাঁচতে খোলা মাঠ, ছাউনিবিহীন ভবন কিংবা গাছের নিচে আশ্রয় নেওয়ার অনুরোধ করা হচ্ছে। বর্তমানে বঙ্গোপসাগরের মাঝখানে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার কেন্দ্র ধীরে ধীরে বাংলাদেশের দক্ষিণ উপকূলের দিকে এগোচ্ছে। যদি এটি আরও শক্তিশালী হয় তবে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এটি গভীর নিম্নচাপের রূপ নিতে পারে। এই নিম্নচাপের প্রভাবে চট্টগ্রাম, কক্সবাজার, বরগুনা, পটুয়াখালী এলাকায় বৃষ্টিপাত বাড়বে এবং সামুদ্রিক ঢেউয়ের উচ্চতা বেড়ে যেতে পারে। দক্ষিণ পশ্চিম অঞ্চলে তীব্র ভ্যাপসা গরম অনুভূতি হতে পারে। রাজশাহী, পাবনা, ফরিদপুর, খুলনা এইসব অঞ্চলে তাপমাত্রা আটত্রিশ ডিগ্রির উপরে উঠতে পারে। বিশেষ করে বিকেল তিনটা থেকে ছয়টা পর্যন্ত রোদের তীব্রতা এবং বাতাসের আর্দ্রতা একসাথে গরমকে আরও কষ্টকর করে তুলবে।
বাইরে বের হলে সঙ্গে ছাতা রাখুন, বেশি করে পানি ও লবণ খাওয়া জরুরি। বজ্রপাতের সময় মোবাইল বা খোলা তার ব্যবহার না করা। নদীতে যাতায়াত বা মাছ ধরা সম্পূর্ণরূপে বন্ধ রাখার পরামর্শ জারি হয়েছে। শিশুরা যেন বৃষ্টির সময় বাইরে না যায়। ঢাকা গরম ও হালকা বৃষ্টি, চট্টগ্রাম উপকূলীয় ঝড়, সিলেট বজ্রসহ বৃষ্টি, খুলনা গরম ও ঝড়ো বাতাস, রাজশাহী ভ্যাপসা গরম, রংপুর রাতের দিকে বৃষ্টি, বরিশাল সন্ধ্যায় ঝড় বৃষ্টি, কক্সবাজার রাতে ঝড় ও জলোচ্ছ্বাস। প্রিয় দর্শক, এই ছিল আজকের সম্পূর্ণ আবহাওয়া আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আর আমাদের এলাকার আবহাওয়া কেমন সেটি নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন বাংলা ওয়েদার হাবের একমাত্র প্ল্যাটফর্ম, যেখানে প্রতিদিনের বাস্তব এবং সর্বশেষ আবহাওয়া খবর সবার আগে পেয়ে যাবেন।